কৃষ্ণা, তুলসী মহারানীকে কবে বাড়িতে লাগানো যায়, কি বারে লাগানো যাবে তুলসী গাছ, তুলসী গাছ বাড়ির কোন দিকে লাগাবো, পূর্ব দিক, পশ্চিম দিক, দক্ষিণ দিক নাকি ঈশান কোণে, কোন দিকে তুলসী গাছ লাগালে ভালো হয়, তুলসীকে জলদান কিভাবে করব, কোন দিকে মুখ করে তুলসী দেবীকে জলদান করতে হবে, তুলসী জলদানের মন্ত্র, আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare Krishna friends, Radhe Radhe, welcome to our channel Iskcon Mayapur Devotees. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রাধা মাধব গুরু গৌরাঙ্গে কৃপায়। তো আমি গত 2-3 দিন ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য দুঃখিত। অ্যাকচুয়ালি যেই গরম পড়েছে তো শরীরটা একটু ভালো ছিল না বলে একটু তো ক্ষমা করে দেবে সবাই। তো অনেকে আমাকে প্রশ্ন করেছে তুলসী মহারানীর ব্যাপারে, কারণ বৈশাখ মাসে তুলসী মহারানীর সেবার বিশেষ মাহাত্ম্য রয়েছে, সেটা আমি আগেও আলোচনা করেছি ভিডিওতে। তো অনেকজন আমাকে প্রশ্ন করেছে যে তুলসী মহারানীকে কিভাবে, ধরুন আমাদের বাড়িতে তুলসী মহারানী ছিল তো শুকিয়ে গেছে, তো এখন নতুন আমি বসাতে চাই, তুলসী চারা বসাতে চাই, তো কী বার বসালে ভালো হয়? তো সেটা আমাদের স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে যে সোমবার, বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবার, ঠিক আছে? এই 4 দিনে যে কোনো দিন তোমরা বসাতে পারবে তুলসী চারা এনে বাড়িতে, ঠিক আছে? তুলসী মঞ্চে বা যে কোনো টবে বা মাটির ঘড়ায় যে কোনো একটা জায়গায় তোমরা বসাতে পারবে এই 4 দিন। কি কি? সোমবার, বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবার, ঠিক আছে? মঙ্গলবার বা রবিবার, শনিবার এগুলোতে বসাবে না, ঠিক আছে? আর একাদশী, দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা এই দিনগুলো তোমরা বসাবে না। চেষ্টা করবে এই 4 দিনের মধ্যে তোমরা যে কোনো একদিন তুলসী মহারানীকে স্থাপন করবে, ঠিক আছে? আর তুলসী মহারানীকে কিন্তু সন্ধ্যের পর কিন্তু বসাবে না, কেমন? সন্ধ্যের আগে আগে বসাবে, মানে সূর্য থাকতে থাকতে, সূর্য উদয়ের পর আর সূর্য অস্তে যাওয়ার আগে পর্যন্ত। কিন্তু দুপুরবেলাটা না বসালেই ভালো হয়, একটু বিকালে বিকালে, মানে সন্ধ্যার আগে যে সময়টা হয় তখন ওয়েদারটা একটু ঠান্ডা থাকে, তো তখন তুলসী মহারানীর চারা নিয়ে তোমরা বসিয়ে দিতে পারবে, আর সঙ্গে সঙ্গে জল দিয়ে দেবে একটু, হ্যাঁ। আর তুলসী গাছে জল দেবে কিন্তু খুব সাবধানে। দেখো তুলসী গাছে জল দেওয়ার নিয়ম হচ্ছে যে কোনো একটা ঘটে নিয়ে তোমরা তুলসী জলদান, এই গরমের সময় তো 2-3 বার করে জলদান করা যায়, নাহলে তো একবার দিলেই ইনাফ থাকে, টবটা ভিজাই থাকে, কিন্তু এই গরমে বেশি দিতে হয়। তো তোমরা তাই বলে কিন্তু মানে বড় জগ নিয়ে ঘর ঘর করে জলটা ঢেলে দিলাম তুলসী মহারানীর উপরে, কারণ জলদানের বিশেষ মাহাত্ম্য এই মাসে, তো বেশি করে জল ঢালবো তা কিন্তু না। কারণ কি বলতো, টবটায় তোমরা পুরো জগটা নিয়ে জলটা ঢেলে দিলে তো জলটা টবটা যতটা নিল, মানে শুকনো যতটা ছিল সে নিয়ে নিল, জলটা অ্যাবজর্ব করলো, বাকিটা জলটা কী হলো ছেড়ে দিল। তো নিচ দিয়ে পড়ে গিয়ে দেখা গেলো রাস্তায় ফেলে গেল, তো কারো চরণ মানে পদধূলি পায়ে লেগে গেল, তো সেটা কিন্তু যার পায়ে পড়লো সেই জলটা বা পায়ের নিচে পড়লো তার কিন্তু অপরাধ না, যে জলটা দিয়েছে তার অপরাধ। তো খুব সাবধানে তোমরা বারবার জলদান করো, কিন্তু অল্প অল্প করে করবে, কেমন? যতটা অ্যাবজর্ব করতে পারবে ওই টপটা বা যেখানেই আছে তুলসী মহারানী, তো সেই হিসাবে তিনবার তোমরা অল্প অল্প করে দেবে, বারবার দেবে, কিন্তু ঘপ করে জলটা ঢেলে দেবে না, ঠিক আছে? না হলে কিন্তু অপরাধ হয়ে যাবে। আর জলদান করবে সেমই সূর্য উদয়ের পর থেকে সূর্য অস্তে যাওয়ার আগের মধ্যে, ঠিক আছে? আর জলদান করবে কোন দিকে মুখ করে? জলদান করবে তোমরা পূর্ব দিকে মুখ করে, যেখানেই থাকে। অনেকে বলে যে আমাদের তো জায়গা নেই সেরকম, তো আমাদের ছাদে রয়েছে, কোনো ব্যাপার না, ছাদে থাকুক ঘরে থাকুক কোনো সমস্যা নেই, ঠিক আছে? কিন্তু জলদানটা যখন করবে তখন তোমরা পূর্ব দিকে মুখ করে করবে। পূর্ব দিকটা সব দিক দিয়েই শুভ, সব কিছু কাজই পূর্ব দিকে করলে খুব ভালো হয়, ঠিক আছে? এখন তুলসী মহারানীকে আমরা কোথায় স্থাপনা করব, বাড়ির মধ্যে কি বাড়ির বাইরে? তো তুলসী মহারানীকে সবসময় চেষ্টা করবে যে ভগবানের পাশাপাশি রাখার, এমন জায়গায় রাখবে না যেখানে ধরো টয়লেট আছে আশেপাশে বা নোংরা আবর্জনা ফেলে, এইসব জায়গায় তুলসী মহারানীকে রাখবে না, ঠিক আছে? চেষ্টা করবে যখন তোমরা ঘর থেকে বেরোও তখন যাতে তুলসী মহারানী তোমাদের বাঁ দিকে থাকে, ঠিক আছে? আর যখন তোমরা গেট দিয়ে ভিতর ঢুকছো তুলসী মহারানী যাতে ডান দিকে থাকে, যাতে তোমরা সবসময় বেরোতে ঢুকতে তুলসী মহারানীকে দর্শন করতে পারো। কারণ তুলসী মহারানীর দর্শনে কিন্তু আমাদের সমস্ত পাপ দূর হয়ে যায়, ঠিক আছে? তো এভাবে করবে। এখন যাদের জায়গা নেই, আমি যাদের জায়গা আছে তাদের ক্ষেত্রে বললাম যে গেট দিয়ে ঢুকছো, পাশে জায়গা আছে, ওখানে তোমরা তুলসী মঞ্চ বা তুলসী বেদি ওখানে স্থাপন করলে, কেমন? আর যাদের জায়গা নেই, যাদের ছাদে, যেমন আমাদেরই গেটের বাইরে জায়গা নেই বলে আমরা ছাদে রেখে দিই, তো কোনো সমস্যা নেই, ঠিক আছে? তোমরা রাখতে পারবে সেই হিসাবে। তো পূর্ব দিকে দেখে তোমরা পূর্ব দিকে করে জলদানটা তখন করবে। তো ওরকম কোনো এই নেই যে এই কোনায় রাখতে হবে বা ওই কোনায়, সবসময় ভগবানের পাশাপাশি রাখবে। তুলসী মহারানী হচ্ছে ভগবানের প্রেয়সী, ভগবানের খুবই শুদ্ধ ভক্ত। তো আমরা যদি সবসময় ভক্ত দর্শন করি তো সেই ভক্তের গুণ আমাদের মধ্যে কিছুটা হলেও আসে, তাই না? তার জন্য সবসময় তো বলে ভক্ত সঙ্গ করা উচিত, আমাদের সাধু সঙ্গের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তো ভক্ত তো তুলসী মহারানী হচ্ছে ভগবানের সবথেকে প্রেয়সী শুদ্ধ ভক্ত। তো উনাকে যদি আমরা খুশি করতে পারি বা উনার যদি সবসময় গুণমহিমা কীর্তন করি তাহলে ভগবান এমনিতেই আমাদের উপরে খুশি হবেন, ঠিক আছে? তো তুলসী জলদান কিন্তু এইভাবে সাবধানে করবে। আর তুলসী জলদানের মন্ত্রটা আমি আগের ভিডিওতে বলেছি, তবুও একবার বলে দিচ্ছি। ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তিপদায়িনীম। তো তুলসী মহারানীর সেবা কিন্তু একটু আমরা মহিমা কীর্তন করে নিই। শ্রীমতী তুলসী মহারানী হচ্ছেন শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ভক্ত। তুলসী দেবী সকলের হৃদয়ে কৃষ্ণ ভক্তি প্রদান করেন, তাই তাকে ভক্তি দেবী বা ভক্তি জননী বলা হয়। তিনি এই জগতে বৃক্ষরূপে পূজিত হন। তুলসী দেবীর সেবা আমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই জগতে শুধু বৃক্ষরূপে সেবিত হন, না হলে কিন্তু উনি একজন সখী, ভগবানের শুদ্ধ ভক্ত। বৈকুণ্ঠে ভগবানের সেবা করেন উনি, ঠিক আছে? সখী হচ্ছেন বৃন্দা দেবী। তো তুলসী দেবীর মহিমা হচ্ছে তুলসী দর্শনে আমাদের সমস্ত পাপ ও রোগ নাশ হয়ে যায়। তুলসীকে স্পর্শ করলে শরীর শুদ্ধ হয়। তুলসীতে জল দান করলে সমস্ত ভয় দূর হয়। যদি কেউ তুলসী বৃক্ষ রোপণ করে তাহলে সে কৃষ্ণ চরণে ভক্তি লাভ করে। কেউ যদি ভগবানকে তুলসী পত্র অর্পণ করে তাহলে সে সমস্ত পুষ্প, সমস্ত ফল, সমস্ত পত্র অর্পণের ফল লাভ করে। তুলসী পত্র ছাড়া কোনো ভোগ ভগবান গ্রহণ করেন না, ঠিক আছে? তুলসী সেবায় আমাদের করণীয় ও পালনীয় বিষয়বলি হচ্ছে প্রতিদিন তুলসী বৃক্ষে জল দান করা আর সকাল সন্ধ্যা তুলসী দেবীকে প্রণাম করা। সকালে মঙ্গল আরতির পর তুলসী আরতি করবে বা তুলসী দেবীকে প্রণাম করবে। সন্ধ্যার সময় সন্ধ্যা আরতির ঠিক আগে, ঠিক আছে, তখন তুলসী আরতি করবে, তুলসী পরিক্রমা করবে। এখন অনেক শাস্ত্রে তুলসী পরিক্রমা 3বার বলা হয়েছে, অনেক শাস্ত্রে 4বার বলা হয়েছে। তো আমরা মন দিয়ে আমাদের যতবার খুশি আমরা ততবার করবো, ঠিক আছে? 3বারও করতে পারো, 4বারও করতে পারো, কিন্তু আমাদের ইস্কন মন্দিরে 4বার করে আমি দেখেছি, তো তার জন্য আমরা 4বার করি। তো তোমরাও 4বার প্রদক্ষিণ করতে পারো, কিন্তু আমাদের মনটা শুদ্ধ করে ভক্তি ভাব নিয়ে আমাদের পরিক্রমা করা উচিত, ঠিক আছে? তুলসী পরিক্রমা করলে আমাদের জানতে অজান্তে যে পাপগুলো হয় সেগুলো ক্ষমা হয়ে যায়। যখন প্রদক্ষিণ করা হয় তখন একটা মন্ত্রই বলা হয়, জানি কানি চপা পানি ব্রহ্মা হত্যাদি কানি চ তানি তানি প্রণশান্তি পদক্ষিণ পদে পদে। জানি কানি মানে জানতে অজান্তে, চপা পানি ব্রহ্মা মানে ব্রহ্মা হত্যা জনিত পাপও আমাদের খণ্ডিত হয় তুলসী মহারানী পরিক্রমা করার মাধ্যমে। প্রতিদিন শ্রীকৃষ্ণ মানে ভগবানকে তুলসী পত্র বা মঞ্জুরি অর্পণ করা উচিত। তো মঞ্জুরি ভগবানের শুধুমাত্র কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বা যারা বিষ্ণু তত্ত্ব আছে তাদেরই চরণে আমরা তুলসী অর্পণ করতে পারবো, কেমন? সূর্য উদয়ের আগে এবং সূর্য অস্তের পর এবং দ্বাদশীর দিন কখনো তুলসী পত্র চয়ন করা যাবে না। তো অনেক অনেক শাস্ত্রে বলা আছে রবিবারে চয়ন করা যাবে না, অমাবস্যা পূর্ণিমা। তো আমাদের গৌড়ীয় সম্প্রদায় বা গৌড়ীয় বৈষ্ণবরা, আমাদের ইস্কনের ভক্তরা শুধুমাত্র, কারণ আমাদের তো প্রচুর তুলসী লাগে, তো এতদিন মানতে গেলে কি হয়, আমাদের তুলসী অতটা আমরা সঞ্চয় করে রাখতে পারি না, ঠিক আছে? তো তার জন্য শুধুমাত্র আমরা ফলো করি সূর্য উদয়ের আগে বা সূর্য উদয়ের পরে, এবং মোস্ট ইম্পর্ট্যান্ট দ্বাদশীর দিন আমরা তুলসী চয়ন করি না। তো তোমরা এটা ফলো করতে পারো, কেমন? আর জুতো পায়ে তুলসী পত্র চয়ন করা যাবে না, জুতো পায়ে দিয়ে স্নান না করে তুলসী পত্র চয়ন করা যাবে না। নখ দিয়ে চিমটি কেটে তুলসী পাতা ছেঁড়া যাবে না। নখ দিয়ে আমরা মানে যেমন অন্য অন্য পাতা বা অন্য কিছু ডাল আমরা নখ দিয়ে এরকম করে, কিন্তু না, তুলসী মহারানী হচ্ছেন ভক্তি দেবী, তো ওনার ব্যথা যাতে না লাগে সেই হিসাবে আমাদের তুলসী পাতা দু হাত দিয়ে হালকা করে এইভাবে চয়ন করতে হবে, কেমন? নখ দিয়ে কুটে না, ঠিক আছে? যে ব্যক্তি তুলসী মালা ধারণ করে যমদূত তাকে স্পর্শ করে না, তাই সকলেরই তুলসী মালা ধারণ করা উচিত। হরি বল। তো তুলসী মহারানী ভগবানের শুদ্ধ ভক্ত, তো যখন ভগবান শ্রীকৃষ্ণ দেখেন যে আমার ভক্তকে এরা এত সম্মান দিচ্ছে, এত স্নেহ করছে, এত ভালোবেসে গলায় মালা বানিয়ে পড়ছে, তো ভগবান এটা দেখে খুব খুশি হন। আর যমদূত যখন আসে তখন খুবই ভয়াবহ একটা সিচুয়েশন থাকে, তো সেই সিচুয়েশন থেকে বাঁচার জন্য কিন্তু একটা উপায় হচ্ছে তুলসী মালা ধারণ করা। তা আমরা সবাই কিন্তু তুলসী মালা ধারণ করব। আর তুলসী মালা ক প্যাচে ধারণ করা উচিত সেটা সিঙ্গেল রাউন্ড বা ডবল রাউন্ড পড়তে পারো। যারা দীক্ষিত ভক্ত তারা 3 রাউন্ড পড়ে। তো আমাকে বলতে পারো যে মাতাজি আপনি কেন পড়েননি? আমার 3 রাউন্ড ছিল, অ্যাকচুয়ালি গরমে না আমার পিঠে এই যে এই জায়গাটা কিছু একটা সমস্যা হচ্ছে, তো তার জন্য আমি ওটা খুলে রেখেছি। কিন্তু খালি গলায় তো রাখা যাবে না, তুলসী মহারানীকে সবসময় রাখতে হবে গলায়, কারণ কার কখন মৃত্যু চলে আসবে বলা মুশকিল, তাই না? ঘুমাতে ঘুমাতেও মৃত্যু চলে আসতে পারে। তো তার জন্য তুলসী আর তিলক কোনোদিনও সঙ্গ ছাড়া করা যাবে না নিজের থেকে, কেমন? তো আশা করছি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। সবাই মন দিয়ে কিন্তু এই কেশব মাসে মানে বৈশাখ মাসে ভালো করে তুলসী সেবা করবে। তুলসী মহারানী কি জয়, বৃন্দা দেবী ভক্তি দেবী কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. Hare Krishna. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে, সাথে থেকো।